আমার মায়ের বয়স যখন ২৪ বছর, আমার মায়ের গায়ের রং ছিল কালো। ২৪ বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমার মায়ের বিয়ে হচ্ছিল না। এজন্য আমার নানু ভাই চিন্তায় ছিলেন অস্থির, কিভাবে কন্যার বিয়ে দেবেন এই চিন্তায় তিনি সব সময় অন্যমনস্ক থাকতেন। এরপর ডিসিশন নেন, আমার নানু ভাই ডিসিশন নেন যে আমার মাকে যে বিয়ে করবে তাকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক ৩ মাসের মাথায়, মানে ২৪ বছর ৩ মাসের মাথায় আমার মায়ের বিয়ে হয়ে যায়। আমার নানু ভাই যার সঙ্গে কন্যার বিয়ে দিলেন তাকে সরকারি চাকরির ব্যবস্থা করে দেয়। সেই সময় সরকারি চাকরি পাওয়াটা খুব বেশি কঠিন কিছু ছিল না। যাই হোক, তো সরকারি চাকরিওয়ালা জামাই, আমার মা নিজেকে অনেক বেশি সুখী ভাবতেন। তারপর কেটে গেল কয়েক মাস। আমার মা যখন গর্ভবতী তখন আমার বাবা বললেন, তুমি তোমার বাবার বাসায় যাও, এই সময় সংসারে কাজ করার দরকার নাই। যেহেতু আমার মা ছিলেন বাবা মার একমাত্র সন্তান, আমার মা বাবার বাড়িতে চলে এলেন এবং তার জীবনটা সম্পূর্ণ বদলে গেল। কারণ আমার বাবা গর্ভবতী মাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়ে তার পরপরই বিয়ে করে ফেলেন। আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন, ফর্সা টুকটুকে সুন্দরী একটা বউ। এরপর এই কষ্টে আমার নানু ভাই মারা যায়, আমার মা অভিভাবকহীন হয়ে পড়ে। কিন্তু যেহেতু আমার নানার বেশ সম্পত্তি ছিল, চলার মতো অবস্থা ছিল, তাই আমাকে আমার জন্মের পর আমাকে নিয়ে আমার মাকে খুব বেশি কষ্ট করতে হয়নি। তবুও একাকী আমার মা আমাকে বড় করেছেন। যাই হোক, জন্মের সময় আমার গায়ের রঙও ছিল কালো। আমি পড়াশোনা করলাম, মাস্টার্স কমপ্লিট করলাম। পড়াশোনার পিছনে এত ছুটেছি যে প্রেম প্রীতি করার সময় হয়নি বা কেউ অফারও কোনোদিন করেনি। তারপর আমার দূরসম্পর্কের আত্মীয় স্বজন সবাই আমার মায়ের চেয়ে বেশি চিন্তিত হয়ে পড়ল। মেয়ে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করলো, বয়স হয়ে গেল, মেয়ের বিয়ে দেবে না। আমার মা, ও আপনাদের বলতে ভুলে গেছি, ওই যে আমার বাবা আমার মাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিল, তারপর আমি কিন্তু কখনোই আমার বাবার চেহারাও দেখিনি।
তো যাই হোক, আমার বিয়ে নিয়ে আমার আত্মীয় স্বজন অনেক চিন্তিত হয়ে পড়েন। মায়ের মতো গায়ের রং কালো, এই মেয়ের বিয়ে হবে কেমন করে? আচ্ছা আপনারা বলেন তো, পরীরা শুধু ফর্সা হয়, কালো রঙের কোনো পরী হয় না? যাই হোক, আমার এক আত্মীয় আমার মাকে বললেন, কিছু টাকার ব্যবস্থা করো, ছেলের সরকারি চাকরির ব্যবস্থা করে দিই, কিছু টাকা দিলেই সরকারি চাকরিটা হয়ে যাবে, ওই ছেলের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিও। আমার মা খুব কম কথা বলতেন, খুবই কম কথা বলতেন, কিন্তু আমি কখনো দেখিনি যে আমার মাকে কোনো কথার প্রতিবাদ করতে, কিন্তু এই কথা শোনা মাত্র আমার মা প্রতিবাদ করে উঠল। এবং আমার মা আমার সেই আত্মীয়কে বললেন, টাকা আমি দেব, চাকরিটা আমার মেয়েকে দেন। আমি অবাক হয়ে আমার মাকে দেখছিলাম। টাকা দিতে হয়নি, নিজ যোগ্যতায় আমার সরকারি চাকরি হয়, পাত্রেরও অভাব হয় না, তার মধ্যে দেখে শুনে বুঝে নিজের জন্য জীবনসঙ্গী বেছে নেই। আর আমার সংসারে আমার মাকে নিয়ে আসি, ভালো আছি। হয়তো আমার ভালো চাকরিটা আছে বলে ভালো আছি। যাই হোক বন্ধুরা, আমি ইসরাত ইভা, ইসরাত ইভা পেজ থেকে আপনাদের এই গল্পটি শোনালাম। এই গল্পটি আমার জীবনের গল্প না, আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করিনি, আমার লেখাপড়া দৌড় খুবই কম। আপনাদেরকে এই গল্পটা শোনালাম কারণ গল্পটা আমার হৃদয় ছুঁয়ে গেছে। আমি যখন খুব কম বয়সে বিয়ে করি তখন আমার অনেক, মানে তখন আমি নিজের যত্ন নিতাম না, মানে যত্ন নেওয়ার বয়স কি, 15 বছর 8 মাস বয়সে বিয়ে, তখন তো যত্ন নেব কি। তো গায়ের রং একটু চাপা ছিল, যে কারণে আমি কিন্তু জীবনে বহুবার শুনেছি ক্যালেনি, কাল পেসনি, বহুত কথা শুনেছি। এখন আমি নিজেকে এমনভাবে গড়িয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের সাথে বাইরে গেলে অনেকে আমাকে কি বলবো বলার কিছু নাই। আপুরা যারা আমার এই গল্পটা এতক্ষণ শুনলেন, মহিলাদেরকে বলছি, যদিও আমার মহিলা অডিয়েন্স অনেক কম, মেয়েরা কেমন জানি মেয়েদের ভিডিও দেখতে চায় না, তবুও বলছি যারা আজকের এই গল্পটা শুনলেন নিজের যত্ন নেবেন। জানেন, যত্নে রত্ন মেলে। আর ভাইয়াদেরকে বলছি, পরি কালো রঙেরও পরি হয়, হয় না কেন? গায়ের রং শ্যামা, বা গায়ের রং কালো হোক, সমস্যা কি? যদি সে মেয়ে গুণবতী হয়, আপনাকে ভালো রাখে, তাহলে কেন ফর্সার দিকে খোঁজেন রে ভাই? ফর্সার মধ্যে কি আছে? বেশি বিশ্বাস হয় না, আমার রেস্টুরেন্টে এসে দেখবেন ফর্সার মধ্যে কি আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।